বন্ধুরা, এই রাস্তাটা দেখতেছেন, এটা একটা সরকারি রাস্তা, এটা একটা রাজুয়া রাস্তা, এটা কোনো প্রাইভেট রাস্তা না, ব্যক্তিগত কোনো রাস্তা নয়। এই রাস্তাটা দেখেন, আমাদের ঘরের সামুক দিয়ে রাস্তাটা পার হয়ে গেছে, ঘরের সামুক দিয়ে পার হয়ে গেছে। দেখেন কিভাবে বোকা কাদা হয়েছে। যার জন্য ভাবলাম একটু ভালো কাজ করি, যার জন্য আমি লেবার লাগাইয়া সাইড দিয়ে বস্তা দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভালো কাজ করাটা একটা পুণ্যর কাজ, তাই ভাবলাম কিছু একটা পুণ্যর কাজ করে আমি অংশীদার হয়ে যাই। এই রাস্তা দিয়া সকাল হওয়ার সাথে সাথে আমাদের ছেলে মেয়ে, আমাদের ভাই বোন বা সবাই আমরা কাজকর্মে যা আসা করতে লাগে। আমরা সকাল ওঠার পরেই দেখি রাস্তার মধ্যে কাদা বোকা হয়ে যায়, তো আমরা যাতায়াত করতে পারি না। যার জন্য ভাবলাম এই রাস্তাটার কিছু মেরামতি করে আমি একটু সওয়াবের অংশীদারি হয়ে যাই। মুরব্বির মুখে শুনেছি যে রাস্তার কাজ করলে নাকি অনেক সওয়াব হয়। যদি এই রাস্তা দিয়ে কোনো নেককার বান্দা বা ভালো লোক যদি রাস্তা দিয়ে যায়, তুমি মরার পরেও নাকি সওয়াব সওয়াবের অংশীদারি হতে পারো। তাই ভাবলাম যে আমি একটা মহান কাম করার অংশীদার হয়ে যাই। উপরওয়ালা এই ধরনের কাজ করার যাতে সবাইকে সামর্থ্য দেয়, আর সবাই যাতে এই ধরনের পুণ্যের কাজ করিয়া যাতে পুণ্যের কাজের অংশীদারি হয়ে যায়। তো বন্ধুরা, রাস্তার কাজ আমি হাতে কাজে নিজে লেগেছি, লেগে আমি দুই সাইড দিয়ে কিছু বস্তা দিয়ে আর মাঝখান দিয়ে জাম মাটি, যেটা পাথর মিক্স মাটি আছে, যেটা কাদা হয় না, এই আমার যতটুকু সামর্থ্য আছিল ততটুকু আমি দিয়ে রাস্তাটা চলার মতো ব্যবস্থা করার চেষ্টা করতেছি। তো বন্ধুরা, আপনারাও যদি আপনাদের ঘরের সামনে যদি একটু কাদা বোকা, যদি একটু রাস্তা খারাপ হয়, দুই চার টাকা, এক হাজার দুই হাজার টাকা যদি খরচ করেন কোনো অসুবিধা হবে না, আপনি গরিব হবেন না, আপনি কোনো ধরনের অসুবিধায় পড়বেন না। বরঞ্চ আপনার ঘরের সামনে যদি রাস্তাটা একটু ঠিক হয় তাহলে আপনি একটু সবের ভাগী হবেন। আপনি যদি মানুষের জন্য কিছু টাকা খরচ করেন, উপরওয়ালা আপনাকে কোনো না কোনো মুহূর্তে টাকা পয়সা সম্পত্তি আপনাকে দিয়ে দিবে। এটা তো আমাদের ইসলামেই কয়। তো বন্ধুরা, সেই আমি একটু ভালো কাজ করার জন্য চেষ্টা করতেছি। আমি ভাবি যে এই চেষ্টা যাতে আমার সফল হয়। আপনারা দোয়া করবেন যাতে এই ধরনের কাজ আগামীতে আমি ভালোভাবে আরো করতে পারি, আরো করে সবের অংশীদার হতে পারি। তো বন্ধুরা, তো এই রাস্তা আমি শেষ করার পরে আমি আর একটা ভিডিও করে আপনাদেরকে দেখামু যে রাস্তা কি রকম হলো আর কতটুকু সাকসেসফুল হলো। তো বন্ধুরা দেখেন।
আমি প্রথমে দুই দুই সাইড দিয়ে বস্তা দিয়ে গার্ডওয়ালের মতো করে দিয়েছি। তারপর কিন্তু মাঝখানে ভিডিও করাটা সঠিকভাবে হয় নাই, মাঝখান দিয়ে জাম মাটি দিয়ে দিছি যাতে এই মাটিগুলা ধুয়ে যাতে ড্রেনের মধ্যে না যায় তার চেষ্টা করছি। আমি কিন্তু নিজেই লেগেছি, কোনো এই জাম মাটি ফালানোর সময় কোনো লেবার লাগাইনি, আমি নিজেই কিন্তু সমান সমান করে রাস্তাটা ঠিকঠাক করে দিয়েছি। তো বন্ধুরা, এইটুকু কাজ করে আমার চার হাজার টাকা ব্যয় হয়। চার হাজার টাকা ব্যয় হলেও আমার কিন্তু অনেক খুশি অনুভব হয়। কি জন্য জানেন? যে এই রাস্তা দিয়ে যখন ছোট ছোট বাচ্চারা জুতা পাইতে স্কুলে যায় না, তখন আমার অনেক খুশি হয়। আরো আমার কখন খুশি হয় জানেন? যখন এই রাস্তা দিয়ে আমার ভাইয়েরা যখন গাড়ি নিয়ে আপ ডাউন করে, কোনো অসুবিধা হয় না, তখন আমার অনেক খুশি অনুভব হয় যে আমি একটা এমন একটা ভালো কাজ করার চেষ্টা করছি আর সেই চেষ্টাটা আমার বিফলে যায় নাই। তো বন্ধুরা, অনেক খুশি অনুভব হয় এই ধরনের ভালো কাজ করতে পারলে। আশা করি আগামীতেও এরকম ভালো কাজ করবো। আমরা সবাই মিলে সুস্থ নাগরিকের প্রমাণ দেই, আর আমরা সবাই মিলে একটা সুস্থ সমাজ গঠন করার চেষ্টা করি। যখন আমরা সুস্থ সমাজ এবং সুস্থ কাম কাজ করার চেষ্টা করবো, তখনই আমাদের সমাজটা ডেভেলপ হবো, আমাদের সমাজটা এগিয়ে যাব। এটা একটা ভালোবাসা বন্ধুরা, এই ভালোবাসা দিতে শিখি। ভালোবাসা যদি দিতে শিখি, অবশ্যই আমরা সবাই একজন আর একজনের ভালোবাসা পাবারও যোগ্য হমু। তো বন্ধুরা, আগে আমরা ভালোবাসা দিতে শিখি, অবশ্যই ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাবো। আমরা শুনেছি যে কুছ পানে কে লিয়ে কুছ খোনা পড়তা হ্যায়, সেরকমই ভালোবাসা পেতে হলে আগে ভালোবাসা দিতে শিখতে হবে। তাই বন্ধুরা, সবার সাথে মিলে থাকবেন, আনন্দে থাকবেন। খুদা হাফিজ, বাই বাই। আবার দেখা হবে আপনাদের সাথে আর এক ভিডিওতে।